আসসালামু আলাইকুম, Dizmo থেকে আমি মুরাদ। আসলে আমাদের এখানে যারা ফোন কিনতে আসে তাদের একটা বাজেট থাকে এবং এই বাজেট ওয়াইজ হচ্ছে যে তারা যেমন আমরা যখন অফার দিই সেই একটা নির্দিষ্ট মডেল দেখেই চলে আসে। অনেকে ভাবে যে আসলে এই বাজেটের ভিতরে এই ফোনটাই পাওয়া যাবে। তো আজকে আমি হচ্ছে যে 45 থেকে 55-র ভেতরে আমাদের শপে কি কি মডেলের আইফোন পাওয়া যায় প্রিওন্ড, এই একটা আপডেট নিয়ে এসেছি। তো আমি একটু দেখাবো শর্টলি। যেমন হচ্ছে ফার্স্ট দেখাবো একই রেঞ্জের ভিতরে দুইটা মডেল, যেমন 13 আর হচ্ছে 12 প্রো। এই দুইটা ফোনেরই প্রাইস সিমিলার, মানে একই প্রাইস। যেমন আমাদের শপে 13 স্টার্টিং প্রাইস হচ্ছে 43,500 থেকে। তো 13 আর হচ্ছে যে 12 প্রো, এই দুইটা সেম প্রাইসে। এখন ফোনের ভেতরে কিন্তু কিছু পার্থক্য আছে, যেমন 12 প্রো একটু আগের মডেল, বাট প্রো সিরিজ অনেকে আবার 3 ক্যামেরা পছন্দ করেন। তো যারা 3 ক্যামেরা পছন্দ করেন তারা 12 প্রো এই মডেলটা দেখতে পারেন। আর যারা হচ্ছে যে ক্যামেরা বেশি লাইক করেন, যেমন 13-এ একটা ক্যামেরার নতুন ফিচার্স আছে যেটা হচ্ছে সিনেম্যাটিক মোড। সিনেম্যাটিকে যারা ভিডিওগ্রাফি করতে চান তারা 13 নিতে পারেন। তো এই রেঞ্জের ভিতরে এই দুইটা মডেল পাওয়া যাবে। তারপর হচ্ছে আর বাজেট যদি একটু বাড়ান সেক্ষেত্রে 14-এ শিফট করতে পারেন। যেমন 14 হচ্ছে যে আমরা কেউ যদি খুব ভালো ডিভাইস চায় মিড রেঞ্জের ভিতরে 50-র ভিতরে, তো আমরা 14 সাজেস্ট করি। তো 14 আমাদের শপে আছে হচ্ছে শুরুর প্রাইস হলো 53,500 থেকে। 53,500 থেকে আরও কিছু বেশি রেঞ্জের আছে, বক্স সহ আছে, বক্স ছাড়া আছে। তো এই রেঞ্জের ভেতরে আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে যে আপনার 13 প্রো। 13 প্রো এখনকার বাজারে সবচেয়ে বেশি ডিমান্ড হচ্ছে এই 13 প্রো, কারণ এটা ক্যামেরা, ডিসপ্লে সব দিক থেকে হচ্ছে যে পারফেক্ট একটা ফোন। এখন আমরা এই ফোনটার অনেকে আগে যেই ইস্যু ছিল যে ডিসপ্লে ইস্যু, ভয় পেত যে ডিসপ্লের জন্য কিনতে চাইতো না, গ্রিন লাইন ইস্যু। তো আমরা যেহেতু গ্রিন লাইনের একটা ওয়ারেন্টি পর্যন্ত দিচ্ছি, তো আপনারা নিশ্চিন্তে আমাদের শপ থেকে 13 প্রো পারচেস করতে পারেন। যেমন এটাতে cinematic mode, display refresh rate 120 hertz, মানে সব মিলে পারফেক্ট একটা ফ্ল্যাগশিপের মজা পাওয়া যায়। আর এটা যেহেতু 13 প্রো ডিসপ্লেটা একটু ছোট, কারো যদি আবার এই বাজেটের ভেতরেই একটু ডিসপ্লে বড় প্রয়োজন হয় সেক্ষেত্রে 14 প্লাস দেখতে পারেন। তবে এটার বাজেটটা একটু বাড়াইতে হবে, সেটা হচ্ছে আমাদের 57,000 থেকে আমাদের শপে আপনি হচ্ছে যে 14 প্লাস পেয়ে যাবেন, ঠিক আছে, 128 জিবির যে ভেরিয়েন্ট আছে। আর এই রেঞ্জের ভেতরে যদি কেউ আবার 3 ক্যামেরার বড় ডিসপ্লের মানে ফ্ল্যাগশিপের মজা নিতে চান সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে যে 12 প্রো ম্যাক্স। তো 12 প্রো ম্যাক্স হচ্ছে 3টা ক্যামেরা পাচ্ছেন এবং ডিসপ্লে বড়, ব্যাটারি ব্যাকআপ ভালো। অনেকে আসলে ছোট ফোন ইউজ করতে চান না, বড় ফোনটাই পছন্দ করেন। এবং হচ্ছে যে আমাদের শপে কালারও অ্যাভেলেবেল আছে কিছু ইউনিট। তো যারা হচ্ছে এই রেঞ্জের ভেতরে নিতে চাচ্ছেন তারা 12 প্রো ম্যাক্সটাও দেখতে পারেন। তো 128 জিবি 12 প্রো ম্যাক্সের আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 55,500 থেকে।
তো যারা এই রেঞ্জের ভিতরে ফোন খুঁজতেছেন, তো এই 6টা মডেল আপনারা মাথায় রেখে আসতে পারেন। এই 6টা মডেলই আমাদের শপে অ্যাভেলেবেল আছে। এই রেঞ্জের ভিতরে অবশ্য আরও একটা মডেল থাকে, সেটা হচ্ছে যে 13 Pro Max। এখন ম্যাক্সে হচ্ছে যে আমরা ইদানিং অনেক ডিসপ্লে ইস্যু পাচ্ছি, সেই জন্য হচ্ছে যে এই মুহূর্তে আমাদের শপে আমরা ম্যাক্স সেল করাটা বন্ধ রাখছি। তো ইনশাআল্লাহ যদি ভালো কোনো ইউনিট পাই ওগুলোও হয়তো আসবে। আর আপাতত এখন যারা ফোন নিতে চাচ্ছেন তারা এই 6টা মডেল থেকে এই বাজেটের ভেতরে চুজ করে আপনার পছন্দের ফোনটি Dizmo থেকে পারচেস করতে পারেন। Thank you.